এই পৃথিবীর বেশিরভাগ মানুষই কোনো না কোনো নির্দিষ্ট কাজ প্রতিদিন করে, আর ডেইলি একই কাজ করে অনেকেই বোর হয়ে যায়। তবে নিজের কাজকে ভালোবেসে অনেকেই তাতে অত্যন্ত পারদর্শী হয়ে ওঠে, আর তখন তাদের কাজের পারফেকশন এবং অসাধারণ গতি দেখার মতো হয়। পিনিক পায়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই কিছু ট্যালেন্টেড এবং দ্রুতগতির ওয়ার্কারদের অবিশ্বাস্য কারসাজি দেখাবো। বিয়ে শাদী অথবা কোনো ফাংশনের জন্য তো মেহমানদের জন্য অনেকগুলো চেয়ার সেট করতে হয়। সাধারণত এতগুলো চেয়ার সাজিয়ে রাখতে অনেক অনেক ওয়ার্কার প্রয়োজন পড়ে, কিন্তু এই লোকটিকে যদি আপনি পেয়ে যান তবে সে একাই হাজার হাজার মানুষের বসার জন্য চোখের নিমিষেই চেয়ার সাজিয়ে দেবে। জাস্ট দেখুন একবার তার স্পিড এবং পারফেকশন, সত্যি অসাধারণ। সিদ্ধ ডিমের খোসা ছাড়ানো এতটাও সহজ কাজ নয়। প্রথমত ডিমগুলো সে সময় খুব গরম থাকে, আবার খোসা ছাড়ানোর সময় ডিম ভেঙে যাওয়ার চান্সও থাকে, তাই এই কাজটি করতে একটু সময় বেশি লেগে যায়। কিন্তু এই দেখুন, এই ওয়ার্কার এতটাই দ্রুত গতিতে ডিমের খোসা ছাড়াচ্ছে, দেখে মনে হচ্ছে যেন পৃথিবীর কোনো মেশিনও এই কাজটি এত দ্রুত আর এত পারফেক্টলি করতে পারবে না। বাপরে বাপ! আজকাল তো কম্পিউটার গ্রাফিক্সের সাহায্যে আনলিমিটেড ডিজাইনস করা সম্ভব, তবে ওস্তাদদের ডিজাইন করার জন্য কোনো কম্পিউটারের প্রয়োজন পড়ে না। এই ভিডিওতে থাকা লোকটি একটি চামচের সাহায্যে দেয়ালে ডিজাইন করছে দেখুন, আর এটি কমপ্লিট হওয়ার পর অসাধারণ এই ডিজাইনটি দেখে কেউ ভাবতেও পারবে না যে এটি শুধুমাত্র একটি চামচ দিয়ে করা ডিজাইন। এবার এনাকে দেখুন, ইনি তো কেবলমাত্র একটি চিরুনি দিয়ে ক্রিয়েটিভিটির সকল লিমিট ক্রস করে ফেলেছে। কেবলমাত্র একটি চিরুনি দিয়ে করা এই ডিজাইনটি দেখলে মনে হবে যেন কোনো অত্যন্ত দক্ষ তথা দামি কোনো ডিজাইনারের করা ডিজাইন এটি। রান্না করার ক্ষেত্রে সবজি কাটতে গিয়েই অনেকটা সময় পার হয়ে যায়, তবে যারা রেস্টুরেন্টে কাজ করে তারা সাধারণত দ্রুতই সবজি কাটতে পারে। তবে কোনো অন্ধ ব্যক্তি কি এ কাজ করতে পারবে? এই দেখুন এই লোকটিকে, ইনি অন্ধ হওয়া সত্ত্বেও এতটাই দ্রুত সবজি কাটছেন, যত দ্রুত মানুষ চোখে দেখেও কাটতে পারে না। জাপানের এই শেফটি সারা বিশ্বকে প্রমাণ করে দিয়েছেন যে তিনি কারো চাইতে কম নন। এবার দেখুন ইন্ডিয়ান রেস্টুরেন্টের এই ওয়ার্কারকে, ইনি তো এতটাই দ্রুত এত পাতলা পাতলা করে টমেটো কেটে ফেলছে, যেটা দেখে হতবাক না হয়ে কোনো উপায় নেই। এইভাবে হাতের মধ্যে রেখে মুহূর্তের মধ্যেই টমেটো কাটা সহজ কাজ নয় কিন্তু।
এই ভিডিওটিকে প্রথমবার দেখলে তো বোঝাই যায় না যে ভিডিওটিতে আসলে হচ্ছেটা কি। শুধু এটাই বোঝা যায় যে যাই হচ্ছে অত্যন্ত স্পিডে হচ্ছে। কিন্তু যদি আপনি এই ভিডিওটিকে স্লো মোশনে দেখেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই ওয়ার্কার পেপারে স্ট্যাম্প লাগিয়ে তাতে সাইন করছেন, আর যেই স্পিডে সেই এই কাজটি করছে সেটি তো অকল্পনীয়। এর চাইতে ফাস্ট অফিস ওয়ার্কার আর কেউ আছে কিনা তা তো সন্দেহের ব্যাপার। পুলিশ ট্রেনিং মোটেও সহজ নয়। এই ভিডিও ফুটেজটিকে দেখুন একবার। এতে পুলিশ অফিসাররা ক্লাইম্বিং করার ট্রেনিং করছেন, আর পঁচাত্তর ফুট ওপর পর্যন্ত এরা ছোট্ট এই মই দিয়ে এত দ্রুত ওপরে উঠে যাচ্ছে, যতটা দ্রুত হয়তো কোনো লিফটও উঠতে পারবে না। জাস্ট দেখুন তাদের স্পিড এবং পারফেকশন। রেস্টুরেন্টগুলোতে প্রতিদিন শত শত মানুষ খাবার খেতে যায়, আর যেই প্লেটে তারা খাবার খায় সেগুলোকে দিনে অনেকবারই ধুতে হয়, আর বাসন ধোয়ার চাইতে বিরক্তিকর কাজ আর কি হতে পারে। কিন্তু এনাকে দেখুন, এই ওয়ার্কার নিজের কাজে এতটাই দক্ষ যে ইনি শত শত কাচের প্লেট কয়েক মিনিটের মধ্যেই ধুয়ে ফেলছে। তার এমন অসাধারণ কাজের গতি দেখে তো সবাই তাকেই কাজে রাখতে চাইবে, কারণ এই ব্যক্তি যেখানেই কাজ করবে সেখানে আর কোনো ওয়ার্কারের প্রয়োজনই পড়বে না। আপনারা সবাই তো নিশ্চয়ই পপকর্ন খেয়েছেন, কিন্তু আপনি কি জানেন যে ভুট্টার এই দানাগুলো ছাড়ানো হয় কিভাবে? ওয়েল, এই লোকটি তো ভুট্টার থেকে দানা বের করার সবচেয়ে সস্তা উপায় বের করেছে। সর্বপ্রথম সে ভুট্টার ভেতরে একটি ড্রিল মেশিন ঢুকিয়ে দেয়, তারপর সেটিকে একটি সাইকেল টায়ারের মধ্যে ঢুকিয়ে ড্রিল মেশিনটি অন করতেই দেখুন কঠিন কাজটি মুহূর্তের মধ্যেই কত দ্রুত সম্পন্ন হয়ে যাচ্ছে। এই ওয়ার্কারটিকে দেখার পর তো আমার মুখের ভাষাই হারিয়ে ফেলেছি। I mean seriously, একা হাতে একজন মানুষ আস্ত একটি ফ্রিজ কিভাবে উঠাতে পারে? এরকম ওয়ার্কার কাজের সময় আমরা পাই না কেন কে জানে। এই কাজ করানোর জন্য তো আমাদের কমসে কম তিন চারজন লোক লেগে যায়। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।